তো গাইজ, আমি আবার চলে এসেছি। তো পিঁপড়াদের পানি দিলাম। তো এরা তো ডাইরেক্টলি খাবে না, তো এখন কি করার ভাবতেছি পানিটা মাটিতে দিয়ে, তো মাটিতে দিলে আবার শুষে নিচ্ছে, কারণ এটা জল ছাদ, পানি শুষে নেবে, এটাই স্বাভাবিক। ডিরেক্টলি পানি দিলে কাজ হবে না। এই তো দেখছি পিঁপড়ারা সম্প্রসারিত হচ্ছে পানি দিয়ে। তো সামনে ক্যামেরা দিয়ে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না, আমি বলছি সেটা দেখে আপনারা ধারণা নেন। তো ইতিমধ্যে দেখা যাচ্ছে পিঁপড়ার লাইন পাল্টে পানি দিয়ে সম্প্রসারিত হচ্ছে। তো তারা পানি খেতে আগ্রহী হচ্ছে, এখনও পানির দিকে আগাচ্ছে। তো এইদিকে এদিকেও অনেক পিঁপড়া দেখছি, তো এখানেও পানি দেওয়া উচিত আমার মনে হয়। দেখি কি হয়। দিলাম, পলিথিনের উপরে দিলাম, দেখা যাক কি হয়। তো এখানে এভাবে পানি ঢেলে দিলাম, পলিথিনের মধ্যে থেকে বাইরে পড়বেও না। আবার যেটুকু পানি পিঁপড়ার প্রয়োজন হবে সেটুকু পেয়েও যাবে তারা। আর ছাদের গাছগুলো একটু পানি দেওয়া উচিত, দিব একটু পরে, ভিডিও শেষ করে গাছে পানি দিব, কেননা যে পরিমাণ গরম পড়তেছে, তো এতে করে একটু পানি খাওয়ানো উচিত এদের। এদের যদি পানি খাওয়ানো না হয় তাহলে দেখা যাবে যে এগুলো আর বাঁচবে না। তো ভিডিওটা শেষ করতে হবে তাড়াতাড়ি, কেননা একটা ইম্পর্টেন্ট কল আসছে যেটা আমি পিক করব। তো গাইস, আপনারা বুঝতেই পারছেন।